Welcome, welcome, welcome to another Joss vlog. আমি যাচ্ছি হচ্ছে ফিলিপাইন। সো এটা আমার অনেক লম্বা একটা ওয়েটিংয়ের পরে এরকম একটা ট্যুর দিচ্ছি। অনেক বছর ধরে দেশের বাইরে যাই না, ঘুরতে যাই না, সো একটু টায়ার্ড হয়ে গেছিলাম। সো যাই হোক, অবশেষে এখন চেক ইনের লাইনে দাঁড়িয়ে আছি, যদিও চেক ইন এখনও শুরু হয় নাই। আমার মানে ফ্লাইট হচ্ছে 1:50-এ মালয়েশিয়ান এয়ারলাইন্সে, বাট আমাদের এটা এখনও শুরু হয় নাই চেক ইন। এখন বাজে 11:40-এর মতো। একটু আর্লি আসছি যাতে কোনো ভেজাল না হয়। সো এখন লাইনে দাঁড়িয়ে আছি, চেক ইনটা শুরু হইলেই চেক ইন শুরু করতে পারবো আর কি। যাই হোক, আমি মানে এতক্ষণ স্ক্রিনের দিকে তাকায় কথা বলছি, so I should look here. So next time থেকে এই ভুলটা আর করা যাবে না। যাই হোক, চলুন জার্নি শুরু করি। সো আমি ইমিগ্রেশন ক্রস করলাম। সো ফিলিপাইন যাওয়ার ক্ষেত্রে আপনারা যারা ফিলিপাইন যেতে চান, অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ফিলিপাইনে যাওয়ার সময় আপনাকে ইমিগ্রেশনে কী জিজ্ঞেস করে। সো আমি প্রথমবার যাচ্ছি, আমার সাথে আমার কাজিন যাচ্ছে এখানে বসা, ওকে কিছু জিজ্ঞেস করে নাই, কারণ ও সেকেন্ড টাইম যাচ্ছে, 2 মাসের মধ্যে দ্বিতীয়বার যাচ্ছে। আর আমি হচ্ছে প্রথমবার ফিলিপাইন যাচ্ছি, এর আগে অন্য দেশে গেছি। সো আমাকে জিজ্ঞেস করছে ফিলিপাইন কেন যাব, তারপরে জিজ্ঞেস করছে যে আপনি একটা আলাদা লাইনে আসেন। সো আলাদা লাইনে গেছি, আমাকে একটা কোনার আলাদা একটা ডেস্কের মতো জায়গা আছে, এখানে নিয়ে গেল। নিয়ে তারপর জিজ্ঞেস করছে যে কি করি, কবে যাব অ্যান্ড কবে আসবো, কেন যাচ্ছি। সো আমি বললাম যে ঘুরতে যাব। পরে বললো যে আগে কই কই ঘুরতে গেছেন, যে যে কান্ট্রিগুলোতে আমি গেছি ওইগুলো বলার পরে তারপর বলছে এনওসিটা আছে আপনার? আমি বললাম যে হ্যাঁ আছে। তারপরে বললো যে আচ্ছা ঠিক আছে, এটা বলে আমার টিকিটেই ওকে লিখে দিছে। অ্যান্ড তারপরে আমি আবার ইমিগ্রেশনে মানে যে পুলিশ থাকে ওনার এখানে ব্যাক করলাম অ্যান্ড তারপরে হয়ে গেছে। এখন ইমিগ্রেশন শেষ করে অপেক্ষা করছি, কারণ 1 ঘন্টা 20 মিনিট পরে আমার ফ্লাইট আর কি। সো এখন ওয়েট করছি ফ্লাইটের জন্য। সো আসলে আমার ফ্লাইট ছিল 1:50-এ, যেটা এখানে আসার পরে বোর্ডিং পাস নেওয়ার পরে আমি জানতে পারি 1 ঘন্টা 10 মিনিট লেট। সো এটা হয়ে গেছে 3টা সময়। সো এখন আসলে বসে আছি, আর 25 মিনিট আছে, 25 মিনিট পরে ইনশাল্লাহ উড়ে যাব। আর আমি যাচ্ছি কই? যাচ্ছি হচ্ছে ফিলিপাইন। ফিলিপাইন থেকে আরেকটা দেশে যাব, ওইটা এখন না বলি, পরে গেলে তো দেখতেই পারবেন। আর আমি চেষ্টা করব যে রেগুলার একদম ইচ অ্যান্ড এভরি ডে ভ্লগের মাধ্যমে আপনাদেরকে দেখানোর, অ্যান্ড ফিলিপাইনে গিয়ে কী করবেন, অ্যান্ড বাকি যেখানে যাব, যেই দেশগুলোতে যাব ওইগুলোতে যে আপনারা কী করতে পারেন, top 5 thing, top 10 thing, top 3 things, এগুলো হয়তো আমি আপনাদের সাথে শেয়ার করবো রিলসে। সো আমার Instagram হ্যান্ডেল, সোশ্যাল মিডিয়া সব কিছুই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। লাইভ আপডেট পেতে যদি চান তাহলে Instagram আমি আসলে অনেক বেশি ইউজ করি, ক্রেজি ইউজার। সো Instagram আমাকে সবসময় পাবেন।
আচ্ছা, সবাইকে একটু ইনফরমেশন দিয়ে নিই। আমি যে মালয়েশিয়ান এয়ারলাইন্সে যে টিকিটটা কাটছি ফিলিপাইনের, সেটা মালয়েশিয়াতে 3 ঘন্টা 50 মিনিটের একটা ট্রানজিট আছে, মানে 4 ঘন্টার মতো। এই ট্রানজিট সহ বাংলাদেশ টু ফিলিপাইন, ফিলিপাইন মানে বাংলাদেশ টু মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে ফিলিপাইন মানে ম্যানিলা। অ্যান্ড আমি ব্যাক করব হচ্ছে আরেকটা কান্ট্রি থেকে, ফুকেত মানে থাইল্যান্ড থেকে। সো আমার প্লেনের টিকিটটা পড়েছে আসলে 56,000 টাকার মতো। That's the update. আর একটা জিনিস বাংলাদেশ এয়ারপোর্টে আমি আপনাদেরকে বলতে ভুলে গেছিলাম, ইমিগ্রেশন ক্রস করতে যেই জিনিসগুলো লাগে আপনার একটা ভ্যালিড পাসপোর্ট লাগে, আপনার টিকিট লাগে, আপনার রিটার্ন টিকিট লাগে, আপনার হোটেল বুকিং লাগে, আপনার ভিসা লাগে, অ্যান্ড আপনার এনওসি লাগে যদি আপনি জব হোল্ডার হন আমার মতো। আর আরেকটা জিনিস আপনি সাথে রাখতে পারেন, সেটা হচ্ছে আপনার অফিসের আইডি কার্ড। অফিসের আইডি কার্ডটা অনেক সময় দেখতে চায়, আমি একটা দুইটা জায়গায় দেখানো লাগছে, শুধুমাত্র এটা সন্দেহ হইলে আপনার কাছে দেখতে চায়, যদি আপনার কাছে বেশি জেরা করে। সো সাথে রাখতে পারেন অফিসের আইডি কার্ডটা। হ্যালো, সো বাংলাদেশ টাইম ঠিক 3টার সময় এই প্লেন ছেড়ে যাবে। আমি প্রথমে যাব মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে আমার একটা ট্রানজিট আছে 3 ঘন্টার মতো। সো এই ট্রানজিটের পরে যাব ফিলিপাইন। সো এখন উঠে বসে গেছি অ্যান্ড মোটামুটি ভালোই একটা সিট পেয়েছি একদম জানালার পাশে। যদি আমি বলে নিয়েছিলাম মানে বুকিং করার সময়, যারা বিমানে কখনো উঠেন নাই বা নতুন, তারা এটা মেক শিওর করবেন যখন আপনি বুকিং করতেছেন, একদম ঢুকেই যখন লাগেজটা দিবেন তখন আপনি বলতে পারবেন, একটু মুখ ফুটে যদি বলেন যে আমাকে একটা উইন্ডো সিট দিয়েন, যদি অ্যাভেলেবেল থাকে সে কিন্তু আপনাকে একটা উইন্ডো সিট দিবে। সো এটা একটা প্রো টিপ বলে দিলাম আপনাদেরকে। যাই হোক, আশা করি এই ট্রিপটা অনেক মজার হবে এবং অনেক আনন্দের হবে। বাকিটা আসলে আল্লাহ ভরসা। দেখি, অনেক লম্বা একটা ট্রিপ, প্রায় 15 দিনের মতো থাকবো এবং 15 দিনের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ।
Should the cabin pressure become low, an oxygen mask like this.
তো খাওয়া দাওয়া শেষ, এখন আরও মনে হয় 1 ঘন্টা 20 মিনিটের মতো লাগবে। খাওয়া দাওয়াতে বিফ অ্যান্ড চিকেনের অপশন ছিল, আমি বিফ খাইছি অ্যান্ড বিফের মানটাও খুব ভালো ছিল, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে খাবারটা। এখন আসলে মর্নিং হচ্ছে, সকাল হচ্ছে, সো বাইরের ওয়েদারটা খুবই নাইস। আমি যদি আপনাদেরকে দেখাই।
সো মালয়েশিয়ান টাইম 10টার সময় আমরা মালয়েশিয়া এয়ারপোর্টে এসে পৌঁছেছি। এটা পৌঁছানোর কথা ছিল আসলে 7:50-এর দিকে। যাই হোক, এখন একদিক দিয়ে ভালো হয়েছে যে আমাদের এখানে 4 ঘন্টার একটা ট্রানজিট ছিল, এটা 2 ঘন্টা হয়ে গেছে, কারণ 2 ঘন্টা 10 মিনিটের মতো ফ্লাইট ডিলে। সো এখানে আসলে ইজি, খুবই ইজি। আপনি যদি আমার মতো সোলো ট্রাভেলার হন, কেউ না থাকে সাথে, তাহলেও ইজি, মানে আপনি যে কোনো সময় আপনি নিজেই মুভ করতে পারবেন, কাউকে লাগবে না। সো আপনি যেটা করবেন, আপনি এখানে বিমানবন্দরে ল্যান্ড করার সাথে সাথেই বাংলাদেশ যে এয়ারপোর্ট, ওই এয়ারপোর্টে যদি আপনার ট্রানজিট থাকে, দুইটা টিকিটই দিয়ে দেয়। মানে এইখানে যে টিকিটটা এটাও দিয়ে দেয়, ওইখান থেকে বোর্ডিং পাস, মানে বোর্ডিং পাস যেটা, দুইটাই বোর্ডিং পাস দিয়ে দেয় আর কি। সো এখানে এসে আপনার কোনো খুব একটা ঝামেলাই নাই। আপনি এখানে আসবেন, যে বোর্ডিং পাসে একটা নাম্বার লেখা থাকে, আমি দেখাই দিচ্ছি, এই নাম্বারটা চেক করবেন মনিটরে যে এই নাম্বারটা কোন গেটে। সো ওই গেট দেওয়া থাকে, গেট নাম্বার বরাবর আসলেই আপনার মানে ইজি। যেমন আমাদেরটা এইচ গেটে বরাবর ছিল, তো আমরা এইচ এর পাশে এখন এসে আমি ব্লগিং করতেছি। সো আমাদের গেট ওপেন হবে, মানে আমাদের চেকিং শুরু হবে 10:45-এর দিকে, এখন বাজে 10:10-এর মতো মনে হয়। সো এই হচ্ছে বিষয়, এবং খুবই ইজি জিনিস, এটা নিয়ে এত ভয় পাওয়ার বা এত মানে প্যানিক হওয়ার কিছু নাই। এই এয়ারপোর্টের সবচেয়ে ভালো দিক কি জানেন? এয়ারপোর্টে এত মানুষ, আমার চারপাশে দেখবেন যে এখন কতগুলো মানুষ যাবে, কিন্তু এয়ারপোর্টটা এত কাম, মানে এত নীরব, কেউ জোরে কথা বলে না। আমার কাছে মনে হচ্ছে আমি ব্লগ করতেছি এবং আমি সবচেয়ে জোরে কথা বলতেছি। দেখেন আমার আশপাশে কতগুলো মানুষ এখন পার হবে, বাট সবাই কত কাম। আমার কাছে মনে হয় যে আমি এখন পর্যন্ত 6-7টা এয়ারপোর্টে গেছি পুরো লাইফে। This is the one thing যেটা আমার মানে মালয়েশিয়ান এয়ারপোর্টের মনে থাকবে। হ্যালো। সো আমি ফ্লাইটে উঠে বসছি, বাট দুঃখজনক কি জানেন, মানে জানালার সিট তো নাই, মানে একদম শেষের সিট যেটা দরজা এখানে অ্যান্ড সাইডে একদম পিছনে, গরম লাগতেছে। আশা করি ছাড়ার পরে ঠিক হয়ে যাবে, কারণ আসার সময় অনেক ঠান্ডা লাগছে। যাই হোক, solo travelling goes very very well. So বাকিটা আসলে ম্যানিলা যেয়ে বলতে পারবো।
সো তখন আর ভিডিও করা হয় নাই, বাট তারপরে আসলে খুব একটা আহামরি প্রসিডিওর ছিল না। আমি যখন প্লেন থেকে নামলাম তারপর পরেই একটা মানে গ্রুপ ছিল যারা 3-4 জনের মতো, যারা সাদা প্যান্ট সাদা শার্ট এরকম পরে রাখে, মেয়ে ছেলে মিলে, ওরাই আপনাকে আসলে গাইড করে। এই জন্য আমি ড্রেস কোডটা বলে দিলাম, সাদা ড্রেস আপ করা, খুবই ইনটিন করা, মানে ভদ্রভাবে থাকে ওরা। আপনি যখন প্লেন থেকে নেমে হাতের ডান পাশে আসবেন, ওরা একদম দাঁড়ায় থাকে 3-4 জন, তো ওরাই আপনাকে অ্যাসিস্ট করে আর কি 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 করা লাগবে। তো আপনার শুরুতেই যেটা করা লাগে, ই ট্রাভেল করা লাগে। ই ট্রাভেল আসলে আপনি দেশ থেকেও করে আসতে পারবেন, এমন না যে এইখানে এসে করা লাগবে। তো এটা যে আমার করা ছিল না, এই জন্য আমার আসলে এখানে বসে করা লাগছে। তো ইমিগ্রেশনও একটু প্যারা থাকতে পারে। আমার সামনে 2-3 জন বাংলাদেশি ছিল যাদেরকে অনেক বেশি কোশ্চেন করা হয়েছে, অ্যান্ড একজনের সাথে তর্কও করা হয়েছে। আমার সাথে এরকম কোনো তর্ক টর্ক করা না, আমাকে জাস্ট জিজ্ঞেস করছে যে কই যাবা, প্রথমবার কিনা ফিলিপাইনে? আমি বললাম যে ইয়েস প্রথমবার। তারপরে আমার জিজ্ঞেস করছে কেন আসছো, আমি বলছি যে ঘুরতে আসছি। তারপরে জিজ্ঞেস করলো যে কই কই ঘুরবা, আমি বলছি it's mainly around Manila city. তারপর আমাকে জিজ্ঞেস করছে যে শুধু ম্যানিলা সিটি, আমি বললাম যে ইয়েস ম্যানিলা সিটি। পরে জিজ্ঞেস করলো যে তাহলে ম্যানিলা সিটির আমি কি কি চিনি, পরে আমি বললাম যে I don't have exact itinerary yet, but I can tell you some places. তো আমি কয়েকটা প্লেসের নাম বলছি যেগুলো আমি ম্যানিলা সিটির এই ইউটিউব চ্যানেলে মানে ইউটিউব ভিডিওতে দেখছি। আর একটা জিনিস বলে রাখি, আপনার ইমিগ্রেশন আর এই ই ট্রাভেল এগুলো যদি করা না থাকে, ই ট্রাভেল যদি করা না থাকে এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। ওইখানে 3-4 জন একদম দাঁড়ায় থাকে, আপনি যদি একদম না পারেন যে আমি ফিল আপও করতে পারতেছি না, ওরাই করে দেয় একদম। ওরা আপনাকে জিজ্ঞেস করে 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 আপনার পাসপোর্ট দেখে দেখে ওরাই করে দিবে। সো এটা নিয়েও ভয় পাওয়ার কিছু নাই, তো ইজি প্রসেস। এই হচ্ছে ওভারঅল আপডেট। হোটেলে এসে আধা ঘন্টার মতো একটা ন্যাপ নিয়েছি, নিয়ে এখন বেরোছি ডিনার করার জন্য। এখন আছি 7-Eleven-এর সামনে এবং 7-Eleven-এর লাইট দিয়ে ভিডিও করতেছি। যাই হোক, এখন আমরা খাইতে যাবো মেবি কেএফসিতে, কারণ হালাল খাবার এই মুহূর্তে খুঁজে বাইর করার আগে খিদে আগে মিটাইতে হবে। সো এখন যাবো কেএফসিতে। এখানে কেএফসির অর্ডারের বিষয়টা খুব ইজি। নিচে আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি ডাইন ইন করবেন নাকি টেক আউট করবেন, ডাইন ইন করবেন। তারপরে আপনার এখানে চালু হয়ে গেছে সব কিছু। এখান থেকে অ্যাড করে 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 লাস্টে অ্যাড টু কার্ট দিলে লাস্টে আপনার প্রসিড টু পেমেন্ট দিলে এখান থেকে একটা মানে রিসিপ্ট বেরিয়ে আসে। এই যে এদিক থেকে এই যে এখানে নিয়ে এখানে জমা দিলে, টাকা দিলে আপনার খাবার রেডি হয়ে যাবে। সো আমার ডিনার হিসেবে এটা নিচ্ছি, এটা হচ্ছে একটা chicken rice bowl with eggs and Coke, আর আমার কাজিন নিচে হচ্ছে burger with fries with Coke. So এই চিকেন রাইস বোলটা খুবই ভালো, মানে স্বাদটা আসলে আমি জানি না আমার অনেক খিদা এই জন্য কিনা, বাট খুবই ভালো পড়ছে। অ্যান্ড এটা কিন্তু হালাল। সো আর এটার দাম পড়ছে হচ্ছে 180 পেসো, রাইট? 180 পেসো, যেটা ধরেন বাংলা টাকায় 360-70 টাকার মতো আর কি। সো আমার কাছে মনে হয় যে আসলে দেশের বাইরে এসে 360 টাকা দিয়ে এরকম একটা রাইস বোলের ডিশ ভালো। সো আমার কাছে মনে হয় যে এখানে আসলে ট্রাই করতে পারেন, যদি কেএফসিতে আসেন আর কি, ফিলিপাইনে আসেন। এটা হচ্ছে ফিলিপাইনের মেট্রো। সো ফিলিপাইনে আমরা যেখানে কেএফসিতে বসে খাচ্ছি এটা খুবই কাছে, ভিউটা সেই অনেকটা মিরপুর 10-এর মতো মনে হইলো। মিরপুর 10-এ এরকম অনেকগুলো রেস্টুরেন্ট আছে যেগুলো থেকে এক্সাক্ট সেম ভিউটা পাওয়া যায়।
সো এই ছিল আমার Dhaka to Manila প্রথম দিনের জার্নি, এবং আমি চেষ্টা করেছি যাতে আপনাকে সবগুলো ইনফরমেশন এবং সবগুলো প্রসিডিওর দেখানো যায় বা বোঝানো যায়। সো তারপরও যদি কোনো কিছু মিস থাকে আপনি এটা আমাকে কমেন্ট করে জানাইতে পারেন, আমি ডেফিনেটলি ট্রাই করবো আপনার সবগুলো কমেন্টের উত্তর দেওয়ার। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কালকে ম্যানিলা সিটি এবং ম্যানিলার আশপাশে যত সিটির আশপাশে সাইট সিইং আছে সবগুলো দেখানোর ট্রাই করবো নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।